হ্যালো কৃষক বন্ধুরা, আপনারা দেখছেন নিত্যানন্দ কৃষি। তা নিত্যানন্দ কৃষির তরফ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি যে বিষয় সম্বন্ধে আপনাদের জন্য ভিডিওটি বানালাম সেটি হচ্ছে সিম গাছের অত্যাধিক পরিমাণে ফুল ফল নিয়ে আসবেন কিভাবে, সিম গাছে অত্যাধিক পরিমাণে ফুল ফল নিয়ে আসবেন কিভাবে, কি কি পরিচর্যা করলে সিম গাছে অধিক পরিমাণে ফুল ফল আসবে সেই সম্বন্ধে আমি আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে আমি বলছি, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আপনাদের উপকারের জন্য এমনকি অন্যদের সহযোগিতা করার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, এমনকি বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন, তাহলে এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। দেখুন, অত্যাধিক পরিমাণে ফুল ফল নিয়ে আসবেন কিভাবে সেই বিষয় সম্বন্ধে আমি অত্যন্ত কম খরচের মধ্যে অত্যন্ত সহজ পদ্ধতি, অত্যন্ত কম খরচের মাধ্যমে, আপনারা ভাবতেও পারবেন না অত্যন্ত কম খরচের মাধ্যমে কিভাবে অত্যাধিক পরিমাণে ফুল ফল নিয়ে আসে সেই বিষয় সম্বন্ধে। অত্যাধিক কম খরচের মাধ্যমে, কারণ পার ট্যাঙ্কিতে আপনারা হয়তো তিরিশ থেকে চল্লিশ টাকা খরচা হবে, সেখান থেকে গাছও সুস্থ থাকবে, গাছও মরবে না, এমনকি অত্যাধিক পরিমাণে ফুল ফল আসবে সেই বিষয় সম্বন্ধে। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি আপনারা একটু আধটু দেখেন দিয়ে রেখে দেন, আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ এটা আমরা জানি তো, কিন্তু দেখুন বিষয়বস্তু গোপনীয় তথ্য অনেক কিছু আছে, গোপনীয় কথাবার্তা অনেক কিছু আছে। কেমন কেমনভাবে স্প্রে করবেন, কীভাবে স্প্রে করবেন, কিসের সঙ্গে মিশালে স্প্রে করলে আপনারা রেজাল্ট পাবেন, অথবা কোন কোন কীটনাশক, এমনকি কোন কোন কারণে আপনাদের গাছের ফুল ফল আসে না, সেই সব সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা আছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। অত্যন্ত কম খরচে অত্যন্ত সহজ পদ্ধতিতে পার ট্যাঙ্কিতে তিরিশ থেকে চল্লিশ টাকা খরচা করলে আপনাদের গাছ সুস্থ থাকবে, এমনকি গাছে অত্যাধিক পরিমাণে এইরকম ফুল ফল আসবে। দেখতে পেয়েছেন, এইরকম ফুল ফল আসবে। তো ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ অবধি দেখুন, তাহলে আপনারা অনেক সিম চাষের মধ্যে অনেক উপকৃত হবেন। সিম গাছে অত্যাধিক ফুল ফল নিয়ে আসবেন কিভাবে? অনেকেই সিম চাষ করে থাকেন, অথচ দেখা যাচ্ছে গাছ অনেক বড় হয়ে গেছে কিন্তু ফুল ফল আসে না। গাছ অনেক বৃহৎ আকার ধারণ করছে, মাচা প্রায় ঢেকে গেছে, কিন্তু ফুল ফল আসছে না। তার প্রথম কারণ হচ্ছে, দেখবেন যে আপনাদের সিম গাছের মধ্যে পোকার উপদ্রব দেখা দিয়েছে। পোকার উপদ্রব, ফুলের কড়ি দেখা যাচ্ছে অথচ ফুল ফুটতে পাওয়া যাচ্ছে না। তার কারণ হচ্ছে ঠিক সিম ফুলের মধ্যে, এই সিম ফুলের মধ্যে দেখবেন যে ভিতরে ঠিক লেদা মানে স্টেম বোরার বা ফুট বোরার জাতীয় লেদা পোকা আছে। সেই লেদা পোকায় ফুলটাকে সম্পূর্ণ ফুলগুলোর ভিতরে তার রসকে শোষণ করে দিচ্ছে, ফুলকে নষ্ট করে দিচ্ছে, ফুলকে পচন সৃষ্টি করছে, ফুলের মধ্যে পচন ক্রিয়া সৃষ্টি করে দিচ্ছে, অর্থাৎ ফুলকে, ফুল এবং ফলকে সম্পূর্ণ ড্যামেজ করে দিচ্ছে। তাই কিন্তু ফুল ফল আপনারা দেখতে পাচ্ছেন না। অথচ শুরু অবস্থায় দেখছেন যে ফুলের মধ্যে কড়ি আছে, এরকম কড়ি দেখা যাচ্ছে, ঠিক এরকম কড়ি দেখা যাচ্ছে, এই যে ছোটো ছোটো কড়ি দেখা যাচ্ছে, কিন্তু ফুল ফুটতে দেখা যাচ্ছে না, কারণ তার মধ্যে পোকার এবং ছত্রাকনাশকের উপদ্রব দেখা দিচ্ছে। তাই সর্বপ্রথম আপনারা পোকাকে তাড়াবেন, অর্থাৎ পোকাকে আগে প্রতিরোধ করবেন।
সিম গাছে পোকা তাড়ানো হয় অত্যাধিক সহজ, যারা জানে তারা অত্যাধিক সহজ, আর না জানলে খুবই কঠিন। কারণ যে কোনো কীটনাশকের দ্বারা সিম গাছের পোকা কিন্তু হাঁটানো যায় না। তাই বন্ধু, আমি আপনাদেরকে প্রথম পর্যায়ে যে কীটনাশকগুলো ইউজ করতে বলবো, আমি স্টেপ বাই স্টেপ আপনারা যদি সেই কীটনাশকগুলো ইউজ করেন বা ব্যবহার করেন, তাহলে দেখবেন যে আপনাদের সিম গাছের পোকা কিন্তু অতি কম সময়ের মধ্যে দূরীভূত হয়েছে। তাহলে আমি কী বললাম, সিম গাছের ফুল ফল আসছে না, অথচ গাছ ভালো আছে কিন্তু ফুল ফল দেখা দিচ্ছে না, ফুলের ফুলের কড়ি দেখা যাচ্ছে কিন্তু মানে ফুল ফুটতে দেখতে পাওয়া যাচ্ছে না। তার কারণ হচ্ছে আপনার সিম গাছে পোকার উপদ্রব দেখা দিচ্ছে। পোকার উপদ্রব দেখলে দেখবেন যে এই যে আগে আমার পোকা লেগেছিলো, এই দেখুন এইরকম ঠিক হবে, সিম ফুলগুলো ঠিক শুকনো হয়ে যাবে, এই যে সিম ফুলগুলো ঠিক শুকনো হয়ে যাবে, এরকম দেখা দেবে। তাহলে দেখবেন যে আপনার সিম গাছের মধ্যে পোকা দেখা দিয়েছে, যার জন্য আপনারা ফুল ফুটছে না। আরে আর হচ্ছে সিম গাছে হয়তো পোকা নেই, কোনো কিছু নেই, তা সত্ত্বেও ফুল ফল আসছে না, এর আরও অন্যান্য অনেক কারণ আছে। তার মধ্যে আমি বলবো আপনাদের সিম গাছ যদি অতিরিক্ত বেড়ে গেছে তাহলে আপনারা জিরো জিরো ফিফটি ইউজ করুন। আপনারা যখন জিরো জিরো ফিফটি ইউজ করবেন তখন আপনারা কিন্তু যে কোনো ফাঙ্গিসাইডের সঙ্গে আপনারা ব্যবহার করতে পারেন। যে কোনো ফাঙ্গিসাইডের সঙ্গে যদি আপনারা জিরো জিরো ফিফটি ইউজ করেন, সেক্ষেত্রে দেখা যায় দেখবেন যে আপনাদের সিম গাছে খুব কাছে কাছে গাঁট হচ্ছে, যে কাছে কাছে গাঁট হচ্ছে, কাছে কাছে ফুলের কড়ির গাঁট হচ্ছে, আর খুব তাড়াতাড়ি ফুল ফল চলে আসছে। তাহলে আপনারা নিশ্চিন্ত হতে পারবেন যে না, গাছে আমাদের ফুল ফল আসবে। কারণ দেখুন কত ফুল ফল এসছে, এটা অনেক অল্প দিনের গাছ, কত ফুল ফল এসছে, মাচা সম্পূর্ণ ঢাকা নেই, একবারে গোড়া থেকে ফুল ফল আসছে, একবারে গাছের গোড়া থেকে ফুল ফল আসছে। দেখুন এটা গাছের গোড়া, এই দেখুন ফুল ফল আসছে, এই দেখুন ফুল ফল সব কিছু অত্যাধিক পরিমাণে ফুল ফল আসছে, অত্যাধিক পরিমাণে ফুল ফল আসছে। এর কারণ হচ্ছে একটাই, প্রথমত আপনাদেরকে পোকাকে নিয়ন্ত্রণ করতে হবে, দ্বিতীয় হচ্ছে আপনারা যে কোনো ফাঙ্গিসাইডের সঙ্গে আপনারা জিরো জিরো ফিফটি ইউজ করবেন, যে কোনো ফাঙ্গিসাইডের সঙ্গে আপনারা জিরো জিরো ফিফটি ইউজ করবেন পঞ্চাশ গ্রাম করে পার ট্যাঙ্কিতে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আপনাদেরকে জিরো জিরো ফিফটি ইউজ করবেন, জিরো জিরো ফিফটি, জিরো ফিফটির অনেক কাজ। জিরো জিরো ফিফটি দেখুন প্রথমত হচ্ছে গাছের যে গাঁট, এই যে গাঁট, এই যে গাঁট আছে গাছের যে গাঁট, এই গাঁট অনেক ঘন ঘন গাঁট হবে। ঘন ঘন গাঁট হলে কী হবে যে আপনার এখানে একটা গাঁট, এখানে একটা গাঁট যদি হয় তাহলে আপনাদের প্রত্যেকটা গাঁটে কিন্তু অজস্র ফুলজালি দেখা দেবে, প্রত্যেকটা গাঁটে গাঁটে আপনাদের অজস্র ফুলজালি দেখা দেবে। সেক্ষেত্রে আপনাদের ফলন কিন্তু অধিক পরিমাণে হবে, গাছকে বৃদ্ধি নিয়ন্ত্রণ করবে, এমনকি গাছের শিকড় বৃদ্ধি করবে। অনেক কাজ আছে, অনেক কাজ। সেই বিষয় সম্বন্ধে আমি বিস্তারিতভাবে জিরো জিরো ফিফটি সম্বন্ধে আলাদা করে ভিডিও বানিয়ে আমি আপনাদেরকে পাঠাবো। কিন্তু আপনারা পোকাকে নিয়ন্ত্রণ করুন আর যে কোনো ফাঙ্গিসাইডের সঙ্গে আপনার জিরো জিরো ফিফটি ইউজ করুন, কোনো হরমোন স্প্রে করার দরকার নেই, কোনো বুস্টার স্প্রে করার দরকার নেই। দেখুন আপনাদের গাছে সম্পূর্ণ ফুল ফল ঢেকে যাবে আর সম্পূর্ণ ফুল ফলে ভরে উঠবে, আর সম্পূর্ণ ফুল ফলে ভরে উঠলে আপনাদের ফলন কিন্তু অত্যাধিক পরিমাণে হবে। সেক্ষেত্রে আপনারা এই সিম চাষ করে অত্যাধিক পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। বন্ধু, আমি আপনাদেরকে ভিডিও বানাই টাকা ইনকাম করার জন্য নয়, আমি আপনাদেরকে ভিডিও বানাই হচ্ছে আপনারা যাতে সুস্থভাবে কৃষিকাজ করতে পারেন, সুস্থ এবং সবলভাবে কৃষিকাজ করতে পারেন সেই জন্য।
আর বন্ধু, আমি আপনাদেরকে তাও যদি না আপনাদের গাছে ফুল ফল আসে তো আপনাদেরকে আমি বলবো আপনারা কমেন্ট করুন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি nine five four seven two eight seven six double one. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি আপনারা আমাকে ছবি তুলে পাঠান, আপনাদের গাছের পরিস্থিতি অনুযায়ী আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আমি আপনাদেরকে সমস্ত উত্তর দেওয়ার চেষ্টা করব চব্বিশ ঘন্টার মধ্যে। আপনারা যে কোনো ফাঙ্গিসাইডের সঙ্গে যেমন স্প্রিন্ট অর্থাৎ কার্বনেজিন ম্যানকোজেবের সঙ্গে জিরো জিরো ফিফটি অথবা এমিস্টার টপ মানে অ্যাজিস্ট্রোবিন ডাইফেনকোনাজলের সঙ্গে জিরো জিরো পঞ্চাশ গ্রাম ফিফটি মেশাতে পারবেন, অথবা আপনারা মেটালেক্সি ম্যানকোজেবের সঙ্গে জিরো জিরো ফিফটি অর্থাৎ পটাশিয়াম সালফেট পঞ্চাশ গ্রাম মেশাতে পারেন, অথবা আপনারা সাইমক্সিলিন ম্যানকোজেবের সঙ্গে জিরো জিরো ফিফটি অর্থাৎ ম্যাগনে মানে পটাশিয়াম সালফেট পঞ্চাশ গ্রাম মেশাতে পারেন। জিরো জিরো ফিফটি যেটা সেটাই হচ্ছে পটাশিয়াম সালফেট। অথবা আপনারা তার দু তিন দিন পরে কুড়ি থেকে পঁচিশ গ্রাম বোরনের সঙ্গে আপনারা জিরো জিরো ফিফটি মিশিয়ে বিকেলবেলার দিকে স্প্রে করতে পারেন। তাহলে দেখবেন যে আপনাদের এরকম ফুলজালি এসছে, এরকম গুচ্ছ আকারে আপনাদের ফুলজালি এসছে খুব সুন্দরভাবে। ভিডিওটি যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হচ্ছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করুন, তাহলে সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। দেখুন, যে কোনো স্প্রে বিকেলবেলায় করবেন তাহলে গাছের কোনো সাইড এফেক্ট হবে না, যে কোনো স্প্রে আপনারা বিকেলবেলায় করবেন। আর সিমের পোকা তাড়ানোর জন্য আমি আগামী দিনে ভিডিও পাঠাবার চেষ্টা করব তা সুন্দরভাবে। আপনারা হয়তো ভাববেন যে এত দামি দামি ওষুধ দিচ্ছি তা সত্ত্বেও আমাদের গাছে ফুল ফল আসছে না, এত কম খরচে এত সহজ পদ্ধতি ফুল ফল আসে কিভাবে? আপনারা হয়তো ভাববেন যে এটা সব ভাওতা ভিডিও, কিন্তু না বন্ধু, একটা ভিডিও আমি আপনাদের উপকারের জন্য, একটা ভিডিও আমি আপনাদের অপকারের জন্য বানাই না। আপনাদের সম্পূর্ণ আমি যতগুলো ভিডিও বানাই সমস্ত কৃষক বন্ধুদের উপকারের জন্য ভিডিও। এই জন্যই বন্ধু বললাম যে তিরিশ থেকে চল্লিশ টাকা পার ট্যাঙ্কিতে খরচা করলে আপনাদের ফুল ফল আসবে। এই জন্যই বললাম বন্ধু। দেখুন, যদি আপনারা ইউজ করেন জিরো জিরো ফিফটি, সেখানে আপনারা কত এক কেজি জিরো জিরো ফিফটি হচ্ছে আপনার দাম পড়বে একশো থেকে দেড়শো টাকার মধ্যে, একশো থেকে দেড়শো টাকার মধ্যে এক এক কেজি জিরো জিরো ফিফটি আপনারা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনার কুড়ি ট্যাঙ্কি হচ্ছে, তাহলে যদি একশো টাকায় আমি দাম ধরি সেখানে কুড়ি ট্যাঙ্কি যদি হয় পার ট্যাঙ্কিতে দশ টাকা হচ্ছে। আর যে কোনো ফাঙ্গিসাইড আপনারা যখন ইউজ করবেন আপনারা গড়ে চুক্তি করে দেখবেন যে ফাঙ্গিসাইডে তিরিশ টাকা ট্যাঙ্কি পড়ছে, যেমন স্প্রিন্ট পাউডার একশো গ্রাম প্যাকেটের দাম হয়তো একশো থেকে একশো তিরিশ টাকা, সেখানে তিরিশ টাকা খরচা হচ্ছে, তাহলে চল্লিশ টাকার মধ্যে আপনাদের হচ্ছে। চল্লিশ টাকার মধ্যে আপনাদের গাছ সুস্থ থাকছে, গাছের মরা বন্ধ হয়ে যাচ্ছে, গাছ লত মরা বন্ধ হয়ে যাচ্ছে, গাছের সব কিছু স্ট্রং থাকছে, এমনকি অত্যাধিক পরিমাণে এত গাঁঠে গাঁঠে এত গাঁঠে গাঁঠে ফুল ফল আসবে। তাহলে বন্ধু আমি আপনাদের জন্য কি ভাওতা ভিডিও বানাই, আপনাদের জন্য সুস্থ সবল, যাতে সুস্থ সবলভাবে আপনারা কৃষিকাজ করেন অত্যন্ত কম খরচের মাধ্যমে, যাতে আপনাদের লাভের পরিমাণ বেশি থাকে, সেই সব সম্বন্ধে জন্য আমি আপনাদেরকে ভিডিও বানাই। যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে জানুন যে আমার এই অবস্থা হয়েছে, কী করব, কী দেবো। অবশ্যই আমি চব্বিশ ঘন্টার মাধ্যমে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা সমস্ত সবাই যত সব আমার ক্রিয়েটর, যত সমস্ত আমার মানে ফলোয়ার্স আছেন কিংবা যারা আমার ভিডিও দেখেন সবাই আমার বন্ধু, কেউ আমার শত্রু নয়। তাই আপনাদের সুবিধার জন্য, আপনাদের যা আপনারা যাতে সুস্থ সবলভাবে কৃষিকাজ করতে পারেন সেই সুবিধার জন্য আমি আপনাদের জন্য ভিডিও বানাই। আপনাদেরকে এই বিষয় সম্বন্ধে বললাম। আগামী দিনে অর্থাৎ আগামী দিনে আমি আপনাদেরকে কোন কোন রাসায়নিক সার ব্যবহার করলে গাছ সুস্থ থাকবে এবং অধিক পরিমাণে আরও ফুল ফল হবে আর অধিক পরিমাণে গাছে গাছ থেকে আপনারা ফুল ফল হারভেস্টিং করতে পারবেন সেই বিষয় সম্বন্ধে আমি বিস্তারিতভাবে নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে বলবো। তা এই বিষয় সম্বন্ধে যে কথাগুলো বললাম সেগুলো আপনাদের হচ্ছে অত্যাধিক কম খরচের মাধ্যমে অত্যাধিক সুলভ, অর্থাৎ আপনি কুড়ি কুড়ি টাকা আর ফাঙ্গিসাইড যে কোনো ফাঙ্গিসাইড দিতে পারেন, স্পিন্ড হোক, সাফ হোক, কিংবা এমিস্টার টপ হোক, কিংবা ক্যাবরিও টপ হোক, কিংবা স্যালডক্স হোক, যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ইউজ করতে পারেন। যে কোনো ফাঙ্গিসাইডের মধ্যে আছে যেমন অ্যাজোস্ট্রোবিন, ডাইফেনোকোনাজল, ম্যানকোজেব, কার্বনডাজিম, তারপরে মেটালেক্সি ম্যানকোজেব, সাইমক্সানিল ম্যানকোজেব, অর্থাৎ আপনারা এই সমস্ত ফাঙ্গিসাইডগুলো ইউজ করুন। সেক্ষেত্রে আপনাদেরকে মনে রাখতে হবে যে এই সমস্ত ফাঙ্গিসাইড কিন্তু গাছের ক্ষতি করে না। অনেক অনেক ফাঙ্গিসাইড আছে যেগুলো গাছের পাতা অনেক ছোটো করে দেয়, গাছের বৃদ্ধি ব্যাহত করে, গাছের বৃদ্ধিকে থামিয়ে দেয়। সেসব ফাঙ্গিসাইড এই সময় ইউজ করার দরকার নেই। যে সময় ফাঙ্গিসাইডগুলো আমরা বর্ষাকালে ইউজ করি, যেমন অ্যাজোস্ট্রোবিন, টেবুকোনাজল, এই সমস্ত ফাঙ্গি টেবুকোনাজল, হেক্সাকোনাজল, এই ফাঙ্গিসাইডগুলো আপনাদেরকে ব্যবহার করার দরকার নেই। তো আমি লাইভে আসি, আপনারা যদি মনে করেন যে লাইভে অবশ্যই দেখা করবো, তো আমি রাত্রি আটটার দিকে আমি লাইভে আসি, অবশ্যই আপনারা লাইভে যোগদান করতে পারেন, সেই সম্বন্ধে কোনো আপনাদের চিন্তা নেই। তা সবাই ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। এই ভিডিও আমি বানালাম, তা আপনারা যাতে সুস্থ সবল কৃষিকাজ করতে পারেন সেই আশা এবং প্রত্যাশা আমি করি। ওকে।